Hi guys, welcome back to my channel. কেমন আছো তোমরা? আশা করি সবাই খুব ভালো আছো। আমিও ভীষণ ভালো আছি। তো ছোট্ট একটা ব্লগ নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি। ব্লগটা দেখো, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। তো তোমাদেরকে যেমনটা বলেছিলাম যে গণেশ পুজো উপলক্ষে আমাদের সামনে একটু মেলা বসেছে রাস্তার সাইডেই। তো সেদিনে চলে গেছিলাম মেলায়। তো মেলায় একদম পুরো দোকান উঠিয়ে নিয়ে এসেছি। দেখতেই পাচ্ছ প্রচুর জিনিসপত্র কিনেছি। একটা ঝুড়ি নিয়েছি ফল রাখার জন্য, আর বোতলটা দেখতে সুন্দর লাগছিল বলে বোতল একটা নিয়েছি জল নেওয়ার জন্য। আর এদিকে ছেলে কিউব কিনেছে, এটা মোটামুটি 5 নম্বর কিউব। এর আগে অনেকগুলো কেনা হয়েছে, সবই মোটামুটি ভেঙে যায়, জানি না এটা কতদিন যাবে। তো কিউবটা নেওয়া হয়েছে। আর এখানে একটা ছোট্ট গ্লোব নিয়েছি, এটা শোপিস টাইপের ঘরে সাজিয়ে রাখার জন্য। আর এটা খুবই দরকারি একটা জিনিস, দেখো হ্যাং টাইপের, ওই এটা রান্নাঘরে বা দরজাতেও লাগাতে পারো তোমরা। আর এখানে দেখো আমি দুটো ক্লিপের ইয়ে নিয়েছি, যে ক্লিপগুলো আমাদের খুবই কাজে লাগে জামা কাপড় মেলার জন্য। সবই প্রায় ঘরেরই জিনিসপত্র নিয়েছি আমি। দেখো টুথপিকের একটা বক্স নিয়েছি, টুথপিকটা ভীষণই দরকার হয়। আর এগুলো হচ্ছে কলের মুখ, শাওয়ার টাইপের, সুন্দরভাবে জলটা পড়ে, যার ফলে ছিটিয়ে যায় না জলটা। এই কলের মুখগুলো লাগিয়ে দিতে পারো তোমরা। সময় কী হয়, বেসিনে থালা বাসন মাজতে গেলে জলটা ছিটিয়ে ছিটিয়ে পড়ে। তারপর দেখো চপস্টিক নেওয়া হয়েছে, ছেলে চাউমিন খাবে বলে চপস্টিক নেওয়া হয়েছে। আর এদিকে পিলার একটা নিয়েছি আলু টালু ছোলার জন্য, আগেরটা আমার হারিয়ে গেছে। অনেক সময় কী হয় সবজির খোসার সাথেই ওটাও ফেলে দেওয়া হয়, তো অনেকগুলোই আমার হারিয়ে গেছে, এটা 3 নম্বর। আর দেখো কয়েকটা চামচ নিয়েছি, একটা হাতা নিয়েছি, আর এই খুন্তিটা নিয়েছি। তো পুজোর জন্য আমার একটা হাতা ছিল, তো হাতাটা আমি আরেকটা কিনলাম কাঠের। আর এদিকে দেখো সেফটি পিনগুলো কিনেছি আমার শাশুড়ি মার জন্য। আর নেল পালিশটা নিলাম। নেল পালিশটা কালারটা কেমন হয়েছে বলো তো তোমরা? আমি একটু হাতে লাগিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। আর ন্যাপথলিন নিয়েছি, দেখো এগুলো কিন্তু ভীষণ কাজের জিনিস, এগুলো আলমারিতে তোমরা দিয়ে রাখতে পারো। আর এই ছোট্ট ছোট কয়েকটা কানের নিয়েছি আমার জন্য। আর এটা একটা হাতের ব্রেসলেট টাইপের। আর ছেলে যে একখানা বন্দুক নিয়েছে, এত বড়, মানে এদিক থেকে ওদিক দেখানো যাচ্ছে না, এত বড় বন্দুকটা। তো ব্যাস শেষ, ঘরের খুঁটিনাটি যা কিছু ছিল সব তোমাদেরকে দেখিয়ে দিলাম। এবার তোমাদেরকে দেখাবো যে কি কি সাজা গোজার জিনিস কিনেছি। না না, আমার জন্য না, পুজোতে তো বাড়ি যাবই, বাড়িতে ছোট ছোট মেয়েরা আছে, ভাইঝিরা আছে, যাদেরকে একটু গিফট দিতে হবে। সাজার জিনিস হলে মেয়েরা তো ভীষণই খুশি হয়ে যায়। তো ছোট ছোট তাদের জন্য একটুখানি গিফট কিনলাম, মেলা থেকেই নিয়েছি।
এখানে দেখো চুড়ি আছে, ব টাইপের ক্লিপ আছে, তারপরে গার্ডার নিয়েছি, এগুলো চুল বাঁধতে ওদের খুব সুবিধা হবে, স্কুল যায় তো সবাই, ওই জন্য অনেকগুলো করে গোছা আছে দেখতেই পাচ্ছ। আর নেল পালিশও নিয়েছি ওদের জন্য, টিপ পাতা নিয়েছি একটা করে, চুড়ি নিয়েছি, আর হাতের ব্রেসলেট নিয়েছি। তো দুজন একই বয়সী আছে, তাদের জন্য আবার একই রকম নিয়েছি ম্যাচিং করে করে। তো পিঙ্ক কালারের চুড়িটা একটু একজন বড় আছে তার জন্য নিয়েছি। আর এই যে দেখো বলছিলাম ম্যাচিং করে নিয়েছি তাদের দুজনের জন্য। আর এই দুটো খেলনা নিয়েছি, এগুলো হচ্ছে স্ক্র্যাচ নোট, এগুলো দিয়ে বেশ সুন্দর ড্রয়িং করা যায়। আর আমার জন্য আমি একটু সেফটি পিন কিনেছি, সেফটি পিনগুলো ভীষণই দরকার হয়। আর এটা আমার ভাইজির জন্য নিয়েছি, এটা আমি ব্যাঙ্গালোর থেকে এনেছিলাম। আর এই যে নেল পালিশও কিনেছি আমি, দেখালাম তোমাদেরকে। আর এই ক্লিপগুলো একটু বড়দের জন্য নিয়েছি। আর এই যে টিপ পাতাগুলো সবাইকে একটা একটা করে দিয়ে দেবো। আংটিটা আমি একটা শাড়ির ম্যাচিং করে কিনেছি, কেমন হয়েছে অবশ্যই কিন্তু জানিও। আর এই নেল পালিশটা আমি বিগ বাজার থেকে নিলাম। নেল পালিশ লিপস্টিকের কিন্তু আমার ভীষণ শখ, আমার ভীষণ ভালো লাগে নেল পালিশ লাগাতে, মাঝে মধ্যে আবার একটু ডিজাইনও করি। তো তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে জানিও। আর পুজোতে কী কী শপিং করলাম সেটা তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব নেক্সট ভিডিওতে।